ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সাফল্য, প্রতি বছর দশই মে পাকিস্তানে পালিত হবে মারাকা-এ-হক। উগ্র হিন্দুত্ববাদী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দারুণ সাফল্য লাভ করেছে পাকিস্তান। আর তাই দিবসটি স্মরণীয় করে রাখতে প্রতি বছর দশই মে মারাকাহ-ই-হক বা ন্যায়ের যুদ্ধ পালিত হবে। সোমবার বারোই মে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইয়াউমুল মারাকাহুল হক প্রতি বছর সারা দেশে জাতীয় সংহতির উদ্দীপনা ও আবেগের সঙ্গে পালিত হবে। আমাদের সাহসী বাহিনীর অপূর্ব পেশাদারিত্ব ও দক্ষতায় আমরা আজ সগর্বে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। পাক প্রধানমন্ত্রী আরও জানান, প্রতিরক্ষা ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য সশস্ত্র বাহিনীকে শ্রদ্ধা জানাতে আগামী শুক্রবার দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হবে। এদিকে ভারতীয় হামলায় ক্ষতিগ্রস্ত জনগণ ও শহীদদের জন্য সোহাদাহ প্যাকেজ ঘোষণা করেছে শেহবাজ শরীফ। মারাকাহ-এ-হক চলাকালীন শহীদ হওয়া প্রত্যেক পাকিস্তানি নাগরিকদের পরিবারকে এক কোটি রুপি ও আহতদের দশ থেকে বিশ লাখ রুপি পর্যন্ত দেওয়া হবে। অন্যদিকে সশস্ত্র বাহিনীর যেসব সৈনিকেরা শাহাদাত বরণ করেছেন তাদের প্রত্যেক পরিবারকে র্যাঙ্ক অনুযায়ী এক কোটি থেকে এক পয়েন্ট আট কোটি রুপি প্রদান করা হবে। এছাড়াও বাড়ি নির্মাণের জন্য দেওয়া হবে ওয়ান পয়েন্ট নাইন কোটি থেকে ফোর পয়েন্ট টু কোটি রুপি।